Dhallywood এর এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী Rumana Islam Mukti. গৌতম ঘোষের পদ্মা নদীর মাঝি সিনেমায় চম্পার মেয়ে গোপী চরিত্রে অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়েছিল মুক্তির। চাঁদের আলোতে চিত্রনায়িকার চরিত্র করেন। জনপ্রিয় লেখক ও পরিচালক হুমায়ূন আহমেদের শ্রাবণ মেঘের দিন সিনেমায় জমিদারের নাতনির চরিত্রে অভিনয় করে মন জয় করে নেন দর্শকদের। এরপর চাষী নজরুল ইসলামের হাসন রাজা ছবিতেও অভিনয় করেন মুক্তি। এরপর কয়েকটি সিনেমা করার পর আর বড় পর্দায় দেখা মেলেনি এই অভিনেত্রীর। সম্প্রতি বেসরকারি চ্যানেল দেশ টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে চলচ্চিত্র, FDC এবং আবার অভিনয়ে ফিরছেন কিনা এসব বিষয়ে প্রশ্নের জবাব দেন অভিনেত্রী। অভিনেত্রী Anowara র কন্যা মুক্তি বলেন, 2 বছর পর এখানে আসলাম, এখন দেখছি সবাই শিল্পী সমিতিতে আসছেন, গল্প করছেন। FDC টা আসলে আমাদের, FDC টা আমরা নতুন করে ফিরে পেয়েছি, এমনই মনে হচ্ছে। চলচ্চিত্র থেকে হঠাৎ হারিয়ে যাওয়ার কারণ জানতে চাইলে তিনি বলেন, চলচ্চিত্র থেকে সরে আসার কারণ হচ্ছে আমার বাবা স্ট্রোক করেন, তাকে দেখার লোক ছিল না, আমার ভাই বোন ছিল না। এমন রোগীদেরকে অনেক সময় দিতে হয়। আব্বা 5 বছর বিছানায় ছিলেন। এরপর যখন মারা গেলেন তখন আমার মাও স্ট্রোক করলেন, তখন মাকে দেখাশোনা করতে হয়েছে। মা তাড়াতাড়ি সুস্থ হয়েছেন, সেজন্য বলছি ভালো ছবি হলে করব। সিনেমা প্রসঙ্গে মুক্তি আরও বলেন, সিনেমার প্রস্তাব তো অনেক পাচ্ছি, ভালো সিনেমা হলে করব। তবে আমি আগেই বলেছি আমি বাণিজ্যিক ঘরানায় যেতে চাচ্ছি না। যদি অফ ট্র্যাকে ছবি হয়, ভালো ছবি হয় তাহলে করব, কিন্তু আমি কমার্শিয়ালে যাব না, কারণ আমি আসলে বাণিজ্যিক সিনেমার জন্য উপযুক্ত নই। খোলামেলা পোশাক পরতে হয় সেখানে। আমি বেশিরভাগই করেছি অফ ট্র্যাক টাইপের ছবি, যেমন পদ্মা নদীর মাঝি, এটাতে শিশু শিল্পী হিসেবে আমি অভিনয় করেছিলাম। এরপর চাঁদের আলো করলাম, এরপর হুমায়ূন আহমেদের শ্রাবণ মেঘের দিন, তারপর করলাম হাসন রাজা। এ ধরনের ছবিগুলোই আমার ভালো লাগে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।